মুখে খবর পাইছে নিবা, রহিম তো গার্লফ্রেন্ডের বাইক গেছে গা।
ঠিক আছে, তা না হইলে আমার বন্ধু নি বহুত দিন পরে একটা কাম করছে। আমার বন্ধু সাবাস আছে। আমার বন্ধুর শরীরে কোনো মাংস নাই, সারা শরীরের মাঝে কলজা। এটা খুশির বিষয়। এই খুশি উপলক্ষে একটা শায়রি হয়ে জিজ্ঞাসা। উফরিতে চাইলে দেখা যায় গাছের আগা, উফরিতে চাইলে দেখা যায় গাছের আগা, মেরা বন্ধু রহিম লার্কি কো লেকার বাগা।
যদি জানা খারলে বাকছে দেখাইলিবা মার হাব দাহুগা। বুঝলাম না, ফুরিলে বাকছে রহিমে, তুমিও তো খুশি করে।
কারণ রহিম রে বাগার বুদ্ধিটা আমি দিছিলাম।
ও বুঝছি, তা তুমি নিজের হলে নিজে উড়িন্দা পারি দিছ।
বুঝলাম না, আমি নিজের কপাল নিজে উড়ুন দেখে বাড়ি দিতাম।
খারলে বাকছে জানো নিবা?
আরে এটা তো আমি বালা করে জানি, এটা তুইও জানোস আমিও জানি। রহিম রহিমের গার্লফ্রেন্ড লিয়ে বাগছে। বুঝলাম না, আমিও কইলাম ফুরি যে সময় বাগায় আমারে সাথে রাখতো, আমারে সাথে রাখলো না করে।
দূর মিয়া, তুমি সাথে থাকলে তো ফুরি বাগাইতে পারলো না নে।
খেরে আমার কি তার সাহস নাই ফুরির লিয়ে আমি তাহলে বাগন গেল না নে?
তোর সাহস ভালো যদি তোর বুদ্ধি নাই।
বুঝলাম না, এটা আবার কোন যেতে কথা?
মেরা খারলে বাকছে এটা জানোস নি?
এটা তো আস্তে দূর নেই জানে এর গার্লফ্রেন্ড লিয়ে বাগছে।
না রে মেরা, তোর গার্লফ্রেন্ড বাকছে।
Yeah, yeah, yeah.